গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো এখন সময় হচ্ছে সকাল দশটা মতো। আজকে আর কি জলখাবার হচ্ছে, এটা আলু ভাজা, আলু ভাজা করছি আর কি, ফ্রোজেন আলু, সেটাকে একটুখানি তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটু মোমো ছিল আগের, আগের বলতে কালকে রাতেই বানিয়েছিলাম এই যে, তো মোমো কটা একটুখানি ফ্রাই করে নিয়েছি। তো এর সাথে থাকছে হলো, আর এই দেখো আমার মেয়ে চা বানিয়ে ফেলেছে।
বানালাম তো আমি।
গ্রিন টি গ্রিন টি লাগছে।
হ্যাঁ গ্রিন টি তো, এদিকে চা রেডি করে ফেলেছে। আর এইদিকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আবার এটা কে সাজিয়েছে বাবা?
আমি সাজিয়ে বানিয়েছে দাদা,
ও দাদা, তুমি সাজিয়েছো?
আমি সাজিয়েছি, দাদা বানিয়েছে।
তো এই দেখো আজকে আমাদের জলখাবার কি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে দেখো, মোমোর সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে মোমো চাটনি।
ফ্রেঞ্চ ফ্রাই চাটনি।
আর আমার তো একটু চা লাগবে, চা নিয়ে চলে এসেছি। চলো ব্রেকফাস্ট করে নিই। বাবাই বসে পড়। মামা তুই খাবি কি না?
হ্যাঁ খাবো।
তোর তো খাওয়া হয়ে গেছে, খাবি আর? চলে আসো।
মা দেখো তোমার জন্য আম কেটেছি,
তুই কাটিস না অন্য কেউ কেটেছে? তুই কাটতে পারিস?
আমি কেটেছি।
মোটেই তুই কাটতে পারিস না, কিন্তু কেটেছিস, ভালো করেছিস। আমার খুব গরম লাগছে আর আমার আম খাওয়া হয়নি অনেকদিন। ডাক সবাইকে, তুই একা খাবি নাকি? আমরা এই ঘরে বসে, আমরা এই ঘরে অনেক দিন পরে আবার এসে কিছু খাওয়া দাওয়া করব।
ও বাবা আসো।
এখন এই ঘরটা ছেড়ে দিতে হবে। কি গো আসো। আজ এই ঘরটা ছেড়ে দেওয়ার পালা, তার জন্য শেষবারের মতো এই ঘরে বসে সমস্ত জিনিসপত্র গুছিয়ে ফেলছি। জাজিমটাকে তুলে দেওয়া হয়েছে আগেই, আর সমস্ত জিনিস ওলট পালট দেখছো, আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাব। আর এইভাবে তোমাদের অপরিচ্ছন্ন নোংরা আর দেখতে হবে না। আশা করি খুব শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যাবে। আর এখন সময় হচ্ছে সন্ধ্যে সাতটা। তো একটু চলে এলাম স্মার্ট বাজারে, কিছু কেনাকাটা করব, তারপরে মেগামার্টেও একটু যাওয়ার ইচ্ছা আছে, বিশালেও যাব। তো এখানে যেহেতু পরপর সমস্ত মার্কেটগুলো, তাই এলে পরে সব মার্কেটেই একটুখানি ঘুরপাক খাই। একটা জিনিস নেওয়ার জন্যই এসছি। আসলে অনলাইনে আমি নিয়ে নিতেই পারতাম, অনলাইনে দেখেছিলাম, তারপরে ভাবলাম যে একটু মার্কেটে গিয়ে দেখি যে কোয়ালিটিটা কেমন। তো এখনও যেহেতু আনা হয়নি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আগে আমরা দেখে নিই, বুঝে নিই, ঠিকঠাক যদি জিনিসটা হয় তখন তোমাদের সাথে শেয়ার করব। আসলে যে জিনিসটা খুঁজে বেড়াচ্ছি সেটা এখনও পাইনি। সমস্ত মার্কেট ঘুরপাক করলাম। আর মার্কেট এলে তোমরা বুঝতেই পারছো, যেটা কিনতে আসা হয় সেটা না কিনে অন্য জিনিসই বেশি কেনা হয়। তো সেই রকমই আমাদের অবস্থা। দেখো চারদিক ঘুরছি আর এটা সেটা ওটা তুলে নিচ্ছি, যেটা আমাদের একদমই প্রয়োজন নেই। আর একজন তো মার্কেটে এসে শুটিং করতেই ব্যস্ত, নিজের পছন্দ মতো জিনিস দেখছে, তুলছে।
কি এটা?
আর একটা কাজ কী করেছে বলো তো, এত জিনিস আছে তার মধ্যে ওর পছন্দ হয়েছে জনসনের বেবি ক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে হবে।
হাতে একটু টেস্ট করে নিয়ে বলছে, মা এত সফট, আমার হাতটা পুরো নরম হয়ে গেল, এটাই নাকি ও নেবে। স্মার্ট বাজার থেকে বেরিয়ে চলে এলাম বিশালে, ওখানে কিছু গ্লসারি নিয়ে নিয়েছি। তো এখানে এলে ওই একটার সাথে একটা ফ্রি বা দুটো কিনলে একটা ফ্রি, এই অফারগুলো থাকে, আর সেগুলো আমাদের খুব সুবিধা হয়। তো সেরকমই কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। ব্যাস, কী কী নিলাম সেটা তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো।
আরো বেশি করতে হবে।
আচ্ছা এবার ব্যাগটা ঠিক করে সেট করে দিই।
ভালো লাগে
কত বড় গাড়ি, কত বড় গাড়ি এটা।
হুম, বাবাকে দিকে বসতে দিলি না?
না, দেবো
এটা কি হলো, অনেকক্ষণ পর জল খেলাম, মুখে যেন কেটে কেটে নামলো জলটা,
জল খাবে মামা?
পুরো মনে শুকিয়ে গেছিলো, কেটে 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 নামলো।
না, আস্তে আস্তে
জল খেয়েছো? চা ঢালছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম বাবা।
তুমি কোন বিস্কুট খাবা? টোস্ট। বাবলুকে ফোন করে দে, বল টিকিয়া রুটি নিয়ে আসতে।
না না চাইনিজ খাবে।
বিরিয়ানি নিতে পারলাম না বাবা, আমি বিরিয়ানি খেয়ে নেবো,
হুম, না দরকার নেই, তুই তো বিরিয়ানি খাবি না, দরকার নেই।
আমি বিরিয়ানি খেয়ে নেবো। আর তোমার পেট খারাপ, আমার তো পেট খারাপ নয়, তোমার জন্য, আমার তো নয়।
আমার পেট, আমি বিরিয়ানিটা ওই পেটটা ঠিক হয়ে যাবে।
তুমি গেঞ্জি পরে কোথায় যাচ্ছ?
চা চা নামবো না, চা চা
চা আনতে।
নাহলে আবার বলবে যে খালি গায়ে এটা কি হচ্ছে তোমার।
এ বাবাই, দিদাকে সব দিয়েছিস তো?
হুম হ্যাঁ।
কালকে দিদাকে না ওই তুমি ঘুরিয়ে নিয়ে আসো।
আচ্ছা, বন্ধুকে জিজ্ঞাসা করলে ভালো লেভেলের চাইনিজ কোথায় পাওয়া যায়, দুটো জায়গার ঠিকানা দেবে।
বাবাই কাল দিদাকে সিনেমা দেখতে নিয়ে যায় একবারে।
এক হচ্ছে চায়না টাউন আর বাজার।
আবার চাইনিজ খুললে
আজকে সন্ধেবেলা না চা খাওয়া হয়নি আমাদের, আর মাথাটা একটু ঝিমঝিম করছিল, প্রচণ্ড তো গরম পড়েছে, সে সহ্য করার উপায় নেই। তারপরে যেন চা না খেলে ভালো লাগছে না। আর আজকে ইচ্ছে হলো সন্ধেবেলা একটু দুধ চা খাবো, আর তার জন্যই দেখো দুধ চা নিয়ে হাজির।
চলো বন্ধুরা, মার্কেট থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেটা দেখাই তোমাদের। ব্যাগ নিয়ে যাইনি, দুখানা ব্যাগ কিনতে হয়েছে, এক একটা ব্যাগের দাম অনেক,
মাত্র টাকা
একশো টাকা করে নিয়েছে। তো ওখান থেকে বিস্কুটের প্যাকেটগুলো বেশ বড় বড় হয়, আর এগুলো খুব সুবিধা হয় আমাদের। আর তোমরা তো জানোই যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, অনেক চা অনেক বিস্কুট লাগে। তো এই যে বিস্কুট নিয়ে এসেছি, এটা দুটো প্যাকেট এনেছিলাম, মাকে এক প্যাকেট দিয়ে দিয়েছি, বুঝেছো। আর এই হলো এটা হচ্ছে বাবাই খাবে, বাবাইয়ের জন্য আনা হয়েছে। না বাবাই না, মিস্ত্রিতেও দেবো, শুধু বাবাই কথা বললে হবে না। আর এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, আমি খাই। আমি আবার দেবো ওদের, আমি একা একা খাবো না, সবাইকে দেবো। আর এটা, আচ্ছা এটা দুটো প্যাকেট নিয়ে নিই। এটা কি দুধের সাথে খেতে হয়?
হুম হুম।
এটা আবার আমার মেয়ে পছন্দ করেছে, বুঝেছো?
আর যে ব্লু কালারের প্যাকেটের বিস্কুটটা একটা আমার একটা দাদার তো।
এই একটা তোর, একটা দাদা ভাইয়ের।
হুম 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 হুম
আর এটা মনে হয় বাদাম নাই মনে হয় না বাবাই? বাদাম না,
হুম হুম।
ওই চটপটা টেস্টি নাটস। আর এর মধ্যে আছে একটা পাপোশ, এই বাথরুমের কাছে দেওয়ার জন্য একটা পাপোশ নিয়ে এসেছি। আর হচ্ছে এটা তো দুটো ছিল, ওই এই এটা মনে হয় হাওয়া বেরিয়ে গেছে।
ফ্রিজটায় হাওয়া বের করে দিচ্ছে।
একটার সাথে একটা ফ্রি ছিল, তার জন্য একটা হাওয়া বার করে।
বললাম দিদাকে দিয়ে দাও ওটা একটা চিপস আনা, দিদাকে দিয়ে দিতে হলো, খেয়ে নিত আজকেই।
হুম, না এটা সব কিছু খেতে পারবে না, ঠিক আছে। আর হচ্ছে একটা ওটস নিয়ে এলাম,
ফ্রি,
দুটো কিনেছিস ওটস, এত কখন খাবি?
একটার সাথে একটা ফ্রি দিয়েছিল।
ও ফ্রি আনা হয়েছে ওই জন্যই দুটো। চিপস, চিপস বেশি আনা হয়নি, দুটোই এনেছিস? আচ্ছা চাটা ভেঙে খেয়ে নিলাম, বাড়িতে এসে একটু চা খেয়েছি, এই রেড লেবেল চাটা, লিকার চা খাই, আজকে একটু দুধ চা খেলাম, বুঝেছো।
খেতে
আর একটা জিনিস এনেছি আমাদের, মানে কালকে একটা স্বাদের নিমন্ত্রণ আছে, বুঝেছো। তো অনেকটা রাত হয়ে গেছে, শাড়ি টাড়ি কিনতে পারলাম না, তো একটা ওই মার্কেটেই বেডশিটগুলো বিক্রি হয় না, বেড কভার বেডশিট, এই যে সেট, এটা নিয়ে এসেছি। দুটো মাথার বালিশ আছে, একটা পাশ বালিশ আছে, আর এই বেড কভার। এই হলো আমাদের আজকে মার্কেটিং, ঠিক আছে। আর রাতে খাবার টাবার কিছু করবো না, কারণ হচ্ছে আবার সেই ডি বাপি থেকে বিরিয়ানি আসছে, সেদিনকে বিরিয়ানিটা দারুণ লেগেছিলো, তার জন্যে আজ আবার বিরিয়ানি অর্ডার দেওয়া হচ্ছে, ঠিক আছে। যখন বিরিয়ানিটা আসবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটু সিরিয়াল টিরিয়াল দেখি, সিরিয়াল একটু পঞ্চায়েত দেখবো, অনেকদিন ধরে দেখছি, আগের বছরে দেখছিলাম তো, হ্যাঁ, তো সেই আর দুটো এপিসোড বাকি আছে, ওই দুটো এখন দেখবো, ঠিক আছে।
তার আগের বছরও দেখছিলাম।
আবার যখন খাবার আসবে তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো তো চলে এসেছে ডি বাপির বিরিয়ানি। এর মধ্যে কী দিয়েছে অনেক, আচ্ছা যতগুলো বিরিয়ানি তার সাথে আলাদা আলাদা প্যাকেট, এর মধ্যে সস আছে, আর একটা এটা হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে
চারটে দিই।
চাটনি।
চাটনিটা বানায়, দারুণ খেতে হয়। আর এর মধ্যে আছে শসা আর হচ্ছে বিরিয়ানি। চলো,
বুঝেছো?
স্পেশাল বিরিয়ানি বলা হয়েছিল, কিন্তু এটা কি স্পেশাল দিয়েছে?
নিচেটা কি কম দিয়েছে?
হ্যাঁ
নিচেরটা হালকা মনে হচ্ছে,
না, কৌটোটা আটকাতে পারেনি, কৌটো আটকা না, হ্যাঁ খালি আছে।
মনে হচ্ছে তো একদম খালি।
আচ্ছা ওইভাবেই দিয়েছে, বড় বাটি বোধহয় নেই।
তলায় কি আছে? আচ্ছা,
স্পেশাল আমরা দুটো বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো চারটে বাটি মনে হয় ভাগাভাগি করে দিয়েছে। ভালোই হয়েছে, আমরা চারজন চারটে বাটি দিয়েছে।
আরে কেন আগের বার
মাংসটা আলাদা দিয়েছে, রাইসটা আলাদা দিয়েছে,
চলো বাটিতে, বাটি থেকে প্লেটে ঢেলে নিচ্ছি। দুটো স্পেশাল অর্ডার করা হয়েছে আর এরা চার বাটি করে দিয়েছে ভাগাভাগি করে।
তাহলে আমরা কি ভেবেছি অন্য লোকের অর্ডার এসে গেছে,
ওরে বাবা, অনেক জুসি, অনেক জুসি।
না, ওইটার মধ্যে মনে হয় খালি রাইস দিল।
হ্যাঁ রাইস দিয়েছে মনে হচ্ছে, মাংসটা আলাদা দিয়েছে আর রাইস আলাদা
তাই হবে হয়তো।
হতে পারে।
দিয়েছে।
এটার মধ্যে ঠোকা দাও।
ছেড়ে দেবো এগুলো।
হুম।
ভাত লাগছে,
আগের দিন ভালো দিয়েছিল, আজ মানে খারাপ দিয়েছে।
না,
আজকে খয়েরি বিরিয়ানি দিয়েছে কেন? অন্য সেদিন তো খয়েরি দেয়নি।
কৌটোর মধ্যে নোংরা। হ্যাঁ সেদিনকে কালারটা ভালো ছিল, আজকে কালারটা এরকম।
কালারটা লাইট ছিল, খয়েরি করে দিয়েছে।
আচ্ছা এটা খেয়ে নাও, তারপরে আর একটা বার করা যাবে, না ঠান্ডা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তো ডিনারে তো আজকে বিরিয়ানি আছে, দেখতেই পাচ্ছ ডি বাপির বিরিয়ানি, তার সাথে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি।
চারজনের চারটে নিয়ে নাও।
প্রচণ্ড গরম আজকে, মানে আজ কদিন ধরে এত গরম যাচ্ছে সে কি বলবো আর। একবেলা কোনো রকম রান্না করতে পারছি আর একবেলায় কিনে খাচ্ছি। যাই হোক চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।